গত দুই মাস ধরে চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব দোলাইগাঁও প্রায় ছিয়াশিটি পরিবার তিস্তার জলে জলমগ্ন অবস্থায় পড়ে রয়েছে। বিভিন্ন জায়গা থেকে আর্থিক সহযোগিতা এবং প্রশাসনের সাহায্য মিলে কোনো রকম দিন কাটাচ্ছে ওই এলাকার পরিবারগুলি। বাঁধের উপর তাঁবু টেনে কোনো রকম রয়েছে। শুক্রবার ক্রান্তি ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহবুব আলম ওই পরিবারগুলির ছোট ছোট বাচ্চাদের কথা মাথায় রেখে তার নিজের উদ্যোগে ওই পরিবারগুলিকে বস্ত্র তুলে দিলেন, ছোট বড় এবং মহিলাদের জন্য শাড়ি, চুড়িদার ইত্যাদি। তিনি আরো জানান, আজকে আমার ব্যক্তিগতভাবে তাদের হাতে বস্ত্র তুলে দিলাম এবং প্রশাসনিকভাবে ছাড়াও আমার ব্যক্তিগত যতটুকু সাধ্য আমি তাদের পাশেই রয়েছি। আপনারা দেখছেন Mh news india.
পশ্চিম দোলাইগাঁও তিস্তার জলে যারা হচ্ছে বাড়িতে ঢুকতে পারছে না বা অসহায় অবস্থায় আছে, তাদেরকে আমরা সকলে মিলে আজকে হচ্ছে তাদেরকে আমরা হচ্ছে বস্ত্র দিয়ে সহযোগিতা করলাম। এবং আগামী দিন এদের পাশে আমরা হচ্ছে প্রশাসনিকভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, আমরা সকলেই থাকব। এবং আগামী দিনে যেন তাদের জন্য আরও কিছু আমরা করতে পারি, এটা যেন সকলেই এই অসহায় ফ্যামিলিদের জন্য তাকায় এবং তাদের পাশে আসে যেন দাঁড়ায়, সেটাই সকলকে আমি আহ্বান করব। আজকে আমার ব্যক্তিগত উদ্যোগে একশোটা পরিবারের হাতে আমি বস্ত্র নিয়ে আসি, তাদের হাতে একশোটা পরিবারের হাতে আমি বস্ত্র তুলে দিব। আগামী দিন তারা যদি কোনো অসুবিধায় পড়ে, আমার কাছে যদি খবর যায়, তাদের পাশে আমি থাকব। এটাই আমি এখানে যারা লোকাল এখানে পঞ্চায়েত আছে, আমাদের জেলা পরিষদের মেম্বার আছেন, আমরা সকলে মিলে তাদের পাশে থাকব। এবং তাদেরকে আমরা হচ্ছে, তারা হচ্ছে আমাদের গণদেবতা। আজকে আমি কিন্তু একটা জনগণের প্রতিনিধি, আমাকেও মানুষ ভোট দিয়ে একটা চেয়ারে বসিয়েছে। তাই মানুষের সেবা করার জন্য রাত বারোটা একটা হোক, তারা বিপদে পড়লে আমরা তাদের পাশে এসে দাঁড়াবো।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh news india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh news india চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।